বাধাইয়ের পরে আমরা কয়েকটা বিষয় চেক করব। প্রথমত চেক করব যে রডের যে স্পেসিং যে গ্যাপটা আছে এটা যথাযথ আছে কিনা। এটা আমরা এই যে এক্সট্রা টপ বার এখানে ডাবল দেওয়া হয়েছে, তো ডাবলটা আমরা চেক করব। এটা চার ইঞ্চি ছিল, তো চার ইঞ্চি আছে বরাবর, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, এরপরে হচ্ছে আর ক্রাঙ্ক বার থেকে এটা দশ ইঞ্চি ছিল, crank bar to crank bar দশ ইঞ্চি ছিল, এটা বরাবর দশ ইঞ্চি আছে, সেন্টার টু সেন্টার দশ ইঞ্চি আছে। এরপরে হচ্ছে এক্স যে ইয়া মেইন বার যেটা আছে, বাইন্ডার বাইন্ডার যেটা, এটাও দশ ইঞ্চি আছে। টোটালি সব মাপগুলোই এখানে একুরেটভাবে আছে। আরেকটা বিষয় হচ্ছে এই যে ব্লক, ব্লক আমরা কোনটা কোনটা ব্যবহার করব। এখানে যে ব্লকটা দেখতে পাচ্ছেন এটা আমরা এটা পিএসআই টেস্ট করে তারপর একটা ব্লক তৈরি করা হয়েছে, কোনটা কতটুকু পিএসআই পাবে। এটা যে এখন যে কনক্রিটের ঢালাইটা হবে তার থেকে এটা পিএসআই মানটা একটু বেশি থাকতে হবে অবশ্যই। হ্যাঁ, এরপরে দুই ধরনের ব্লক ইউজ করা হয়, একটা হচ্ছে তিন ইঞ্চি ব্লক, আমি একটু দেখাচ্ছি মেজারমেন্ট করে। এই যেমন দেখতে পাচ্ছেন কিনা, এটা এটা কিন্তু তিন ইঞ্চি ব্লক। আর এটার মাঝখানের যে নিচের জালিটা, নিচের জালিতে যে ব্লকটা ইউজ করা হয় এটা হচ্ছে কিন্তু এক ইঞ্চি ব্লক। অনেকে দেখা যায় যে এইটার দুইটা করে এক একটা ব্লক শোয়াই দেয়, তারপর একটা ব্লক দাঁড় করাই দেয়, আর দাঁড় করাই দিলে এটা দুই ইঞ্চি আর নিচে এক ইঞ্চি, তিন ইঞ্চি। তো ওইভাবে দিলে কিন্তু পরবর্তীতে যখন ম্যাটেরিয়ালসটা উপর থেকে পড়ে তখন কিন্তু ওই ব্লকটা সরে যায়। তো ওই ধরনের ব্লক আমরা কখনোই ব্যবহার করব না, ওই ধরনের ব্লক ব্যবহার করা কোনোভাবেই ঠিক হবে না। তো যেটা কি অ্যাকুরেটভাবে আছে বা বিএনবিসি কোড কোড মেনটেন করে যেই নিয়ম নীতিগুলো মেনটেন করতে হয় সেভাবেই প্রত্যেকটা কাজ সুন্দরভাবে করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।